গতকালই আনন্দপুর খাল থেকে উদ্ধার হয় রোহিত আর রনিতার দেহ। প্রথমে রোহিতের দেহ, তারপরে রনিতার দেহ। জানা যাচ্ছিল প্রচণ্ড ঝামেলা হতো তাদের এই প্রেমের সম্পর্কে গত এক বছর ধরে। তার জন্যই শুধু নয়, তৃতীয় ব্যক্তির উপস্থিতির জন্য ঝামেলা হতো। আর তাই কি একেবারে আত্মহত্যা নাকি খুন করে, কেউ কাউকে খুন করে আত্মঘাতী? তৃতীয় ব্যক্তির উপস্থিতি কিভাবে, কথা বলবো প্রতিনিধি অমিতের সঙ্গে। কি নতুন তথ্য উঠে এলো অমিত?
দেখো, একজন তৃতীয় ব্যক্তির সাথে, অর্থাৎ এখানে রোহিত এবং রনিতার মধ্যে যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক ছিন্ন হওয়ার পর থেকে রনিতা সঙ্গে একটি নতুন সম্পর্কে জড়ায় এবং সেই সম্পর্ক ঘিরেই দুজনের মধ্যে তুমুল বচসা। ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ যা আনন্দপুর থানার হাতে এসছে, তা দেখা যাচ্ছে 8টা বেজে 35 মিনিটে ঘটনাস্থলে, যে জায়গাটা ঘটনাস্থল, যেখানে যে খাল থেকে দেহ পাওয়া গেছে তার ঠিক উল্টো দিকেই তারা বাইক স্কুটি স্ট্যান্ড করে সেখানে তুমুল বচসায় জড়িয়েছিলেন। সেই বচসার যে ছবি ক্লোজ সার্কিট ক্যামেরায় যে ধরা পড়েছে, তাদের হাত পা ছুঁড়ে তাদের মধ্যে বচসা চলছে। তারপরে হঠাৎই লক্ষ্য করা যাচ্ছে যে ওই তরুণী সটান দৌড় দিচ্ছে হচ্ছে খালের দিকে এবং তারপর সে খালে পড়ে যায়। তার পেছনে কয়েক সেকেন্ডের ব্যবধান তাকে অনুসরণ করেন এই যুবক, সেও গিয়ে খালে পড়ে যায়। গতকাল দুপুরে দুজনের যুগলের দেহ কিন্তু উদ্ধার হয়েছে এবং এই পুরো ঘটনার একজন প্রত্যক্ষদর্শী, একজন বৃদ্ধ, তারও বয়ান রেকর্ড করা হয়েছে আনন্দপুর থানার তরফে এবং তার কাছ থেকে যতটুকু তথ্য এখনো পর্যন্ত পুলিশ পেয়েছে তাতে দেখা যাচ্ছে তৃতীয় একজন যুবককে ঘিরেই দুজনের মধ্যে সেদিন তুমুল বচসা হচ্ছিল। সেই যুবকের নাম ইতিমধ্যে পুলিশ জানতে পেরেছে, কারণ যুবকের নাম ধরেই তুমুল তাদের মধ্যে বচসা চলছিল।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে পুলিশ মনে করছে যে একটা তৃতীয় সম্পর্ক, তা থেকে একটা রাগ, রেগে যাওয়া, তুমুল বচসা হওয়া এবং একটা হঠকারী সিদ্ধান্তে আত্মহত্যার চেষ্টা করতে গেছিল বা ছুটে গেছিল। সেখান থেকে যেহেতু খাল পাড় এবং সেখানে বৃষ্টি হয়েছিল, কাদা জমেছিল।
দেখা যাক এই ঘটনায় পুলিশ আর কি তদন্তে উঠে আনতে পারে।
ও 7:30টায় বেরিয়ে গেছে। আমরা জানছি যে ও ডিউটি গেছে, ডেলিভারি তো আসে। তো ও সুইগি জোম্যাটো এইসব করতো।
কোথায় ডিউটি করতো?
বাড়িতে ও কোনোদিন নিয়ে আসেনি। আর মেয়েটার নাম তো আমি কালকেরেই জানতে পারলাম।
কিছু কি মনে হয় যে মানে খুন হয়েছে বা এরকম কিছু?
জানি না, এবারে দুজনেই তো সেই একই জায়গায় পাওয়া গেছে, এবারে বুঝতে পারছি না যে কি হয়েছে। আমাদের যে ছিল সে তো চলে গেছে, আর কি করব, তাকে তো আর ফিরে পাওয়া যাবে না।